গত কয়েকদিন ধরে জম্মু কাশ্মীরে শুরু হয়েছে তুষারপাত। তুষার ধস নামার আশঙ্কাও করছে আবহাওয়া দফতর। তাই দুর্ঘটনা রুখতে প্রয়োজনীয় কাজ ছাড়া বাড়ির বাইরে বের না হওয়ার জন্য উপত্যকার মানুষকে সতর্ক করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে জম্মু কাশ্মীরের রাস্তায় বরফ সরানোর কাজ শুরু হয়েছে। তুষারপাতের কারণে বন্ধ জম্মু শ্রীনগর জাতীয় সড়ক। এখন চলছে রাস্তা মেরামতির কাজ। 24 ঘন্টা মেরামতের জন্য বন্ধ থাকবে জম্মু শ্রীনগর জাতীয় সড়ক। মৌসম ভবন থেকে জানানো হয়েছে, গত শনিবার থেকে কাশ্মীরের একাধিক জায়গার তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে যায়। সেই সঙ্গে শুরু হয়েছে তুষারপাত। সোমবার এবং মঙ্গলবার ভারী তুষারপাতের সম্ভাবনার কথাও জানানো হয়েছে। এর ফলে উপত্যকায় তুষার ধসের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না ভারতের আবহাওয়া দফতর। এদিকে দেশের বেশ কয়েকটি রাজ্যে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হলেও উত্তর ভারতের কয়েকটি রাজ্যে ঠান্ডা থেকে এখনই স্বস্তি মিলছে না। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে দেশের অনেক জায়গাতেই বৃষ্টি হচ্ছে। একই সময়ে পাহাড়ি এলাকায় প্রবল তুষারপাতও হচ্ছে। এর প্রভাব পড়েছে উত্তর ভারতের সমতল ভূমিতে। আবহাওয়া দফতর সূত্রে খবর, তুষারপাতের কারণে আগামী দিনে দেশের উত্তরের রাজ্যগুলিতে শৈত্যপ্রবাহের পাশাপাশি ঘন কুয়াশারও সম্ভাবনা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার কারণে উত্তর পশ্চিম রাজস্থান ও সংলগ্ন এলাকার উপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এছাড়াও সমুদ্র পৃষ্ঠ থেকে বেশ উঁচুতে বাতাস বইছে। পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার ওপরেও একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে বলে জানা যায় আবহাওয়া দপ্তর সূত্রে। আবার পশ্চিমী ঝঞ্ঝার কারণে দিল্লি এনসিআরে হালকা বৃষ্টি হলেও ঠান্ডা কমেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী দিনে রাজধানীতে আবারও কুয়াশাচ্ছন্ন অবস্থা দেখা দিতে পারে। দিল্লির সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 7 থেকে 9 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, আর সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 21 থেকে 23 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। Jammu ও Kashmir, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশ ও উত্তরাখণ্ডের আবহাওয়া শুকনো থাকবে। উত্তরপ্রদেশ, পূর্ব রাজস্থান এবং মধ্যপ্রদেশে শুষ্ক আবহাওয়া থাকবে। অন্যদিকে আগামী 24 ঘন্টায় পশ্চিম হিমালয়, সিকিম, অরুণাচল প্রদেশে হালকা থেকে মাঝারি বৃষ্টি কিংবা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের আবহাওয়া আপাতত শুকনোই থাকবে। পূর্ব উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, উত্তর পূর্ব ভারতের কিছু অংশে হালকা বৃষ্টি হতে পারে। পঞ্জাব ও হরিয়ানার কিছু অংশে ঘন থেকে খুব ঘন কুয়াশা পড়তে পারে। একই সময় গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, অসম ও মেঘালয়ের কিছু অংশেও ঘন কুয়াশা থাকতে পারে। আবহাওয়া দপ্তর আগামী 3 দিনের মধ্যে উত্তর পশ্চিম ভারতের অনেক জায়গায় সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি হ্রাসের পূর্বাভাস দিয়েছে। তবে তারপরে তাপমাত্রার উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হবে না। Bureau report, Oneindia Bangla.